বলি উনি এখন মানে বয়স্কৃত সিপিএম সিপিআইএম নেতা এর কোনো প্রভাব পড়বে না শুধু তাই নয় উনি যে মন্তব্য করেছেন ওটা ওনার ব্যক্তিগত এটা কোনো দলের দলগত মন্তব্য নয় সেই জন্যে এর সাথে আই এর সাথে সিপিআইএম এর জোট হবে কি হবে না সেটা আর কোনো প্রভাব পড়বে না উভয় দলের নেতৃত্ব ঠিক করবেন জোট করা উচিত কি উচিত নয় বিভিন্ন দিক দিয়ে তারা পর্যালোচনা করে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবেন এই কথাবার্তার জন্য তন্ময় ভট্টাচার্যের কথা মতো জোট হওয়া বা না হওয়ার কোনো প্রশ্ন নেই ছাব্বিশ বিধানসভা নির্বাচনের জন্য আপনার প্রস্তুতি নিচ্ছে। অবশ্যই আমরা প্রস্তুতি নেব নিচ্ছি আমাদের সাংগঠনিক শক্তিকে আমরা সমাত করার চেষ্টা করছি এবং আমরা স্বাভাবিকভাবে সারা রাজ্য তথা ভাঙড়ে আমরা কিছুটা পিছিয়ে আছি বিভিন্ন কারণে তা সত্ত্বেও আমাদের সংগঠন এবং কর্মীদেরকে আমরা সংগঠিত করে ছাব্বিশের বিধানসভার জন্য আমরা প্রস্তুত করছি এই যে আই এর জন্য সিপিএমের দরজা খোলা থাকবে যে ঠিক যেভাবেই বাংলাতে সম্প্রদায়ের মানুষের আক্রান্ত হচ্ছে বা বিপদের মুখে পড়ছে তার জন্য তো ঐক্যবদ্ধভাবেই তো জোট হয়ে লড়াই করার দরকার সেই ক্ষেত্রে কি বামেদের ক্ষেত্রে খোলা থাকবে আমাদের পার্টি একটা জায়গায় একমত সেটা হচ্ছে বিজেপি এবং তৃণমূল দুটো দল উপর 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 এবং ভিতরে ভিতরে অনেকদিন আগে থেকে একটা বোঝাপড়া করে চলছে এটা আমাদের নেতৃত্ব সবাই যেমন জানেন সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে আর এই দুটো দল হচ্ছে জনগণ বিরোধী দল তাই এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ সম্পন্ন মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা আমাদের দলের পক্ষ থেকে নেওয়া হচ্ছে সে সর্বাহিত ক্ষেত্রে এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে তো বটেই সেটা পার্টির আমার রাজ্য কমিটি আছে কেন্দ্র কমিটি আছে তারা আলাপ আলোচনা করি ডিসিশন যেটা নেবেন সেটাই হবে কিন্তু আপনারা তো মিটিং মিছিল করা দরকার হারে তো দেখতে পাচ্ছি যে বামেদের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমাদের এখন ব্রাঞ্চ স্তর থেকে একেবারে রাজ্য স্তর বা কেন্দ্রীয় স্তর পর্যন্ত সম্মেলনের কাজ চলছে ইতিমধ্যে আমাদের পার্টি মেম্বারশিপের রিনিউয়াল কাজটাও চলছে খুব শীঘ্রই সেটা শেষ হয়ে যাবে এবং আমাদের রাজ্য সম্মেলন ২৬ বিধানসভা নির্বাচনের আগে এই যে সিপিএমের নেতা তন্ময় ভট্টাচার্য তিনি যে মোহাম্মদ সাল্লা আলাই সাল্লামকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন এতে কি আপনি সমর্থন করবেন কি বলবেন এ বিষয়ে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম মুসলিম ধর্ম তথা সমগ্র বিশ্বের মানুষের কাছে একটা আইকন। বিশেষ করে আমরা যারা মুসলমান ধর্ম বিশ্বাস করি তারা খোদা তলার পরে মুহাম্মদ হজরত মুহাম্মদ সাল্লাহামকে আমরা স্থান দিয়ে থাকি স্বাভাবিকভাবে এই কথাবার্তারা উনি ওনার যুক্তি দিয়ে বলেছেন কিন্তু উনি আরও একটু সতর্ক হওয়া উচিত ছিল কোনো ধর্মের মানুষ যে কোনো ধর্ম হতে পারে যে ধর্মের মানুষ তাদের ধর্মগুরু সম্পর্কে মন্তব্য যদি তারা বিরক্ত হন সেটা মোটেই যুক্তিসঙ্গত নয় সেদিক থেকে আমি এটাকে সমর্থন করতে পারি না এবং প্রতিটা ধর্মকে আমরা আমি আমার নিজের ধর্মকে সর্বাধিক গুরুত্ব যেমন দিব সেই সাথে সাথে অন্য ধর্মের প্রতিও আমাদের শ্রদ্ধাভক্তি থাকবে এবং দেশ এবং বিশ্বের আইন অনুসারে প্রতিটা ধর্মকে অবজ্ঞা করা বা সে সম্পর্কে মন্তব্য করা সেই সম্প্রদায়ের মানুষ বিরক্ত হয় ক্ষুব্ধ হয় এমন কোনো কথা বলা উচিত নয় উনি কতটুকু কুরুচিকর মন্তব্য করেছেন কি করেননি সেটা ধর্মগুরুরা যারা এ সম্পর্কে যারা বেশি অভিজ্ঞ তারা বিচার বিশ্লেষণ করবেন কিন্তু সাধারণভাবে আমার এটাই বলার কোনো ধর্ম ধর্মগুরু সম্পর্কে বলার আগে বিশেষ করে হজরত মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বলার আগে অনেক সতর্ক হওয়া উচিত ছিল এই যে দু হাজার বিধানসভা নির্বাচনের আগে যে যে কুমচিকর মন্তব্য তাতে করে কি ছাব্বিশ বিধানসভায় সিপিএমের ইফেক্ট পড়তে পারে